এগুলো হচ্ছে আমাদের কাছে পাইকারি দাম পাবেন, আমাদের এখানে প্রাইস কম পাবেন। এটা হচ্ছে বেবিদের হেয়ার ব্যান্ড এবং এই হেয়ার ব্যান্ডগুলো ঈদ উপলক্ষে প্রচুর চাহিদা। এখানে কিছু নতুন হিজাব বেল্টের কালেকশন চলে আসে। চিপ রেটে কেনাকাটা করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা এবং প্রত্যেকটারই প্রাইস আলাদা। এই আইটেমগুলো হচ্ছে আপনি বাসায় বসে দোকানে বসে অর্ডার করতে চাচ্ছেন, আপনি পঁচাত্তর টাকা দিয়ে এই ধরনের আইটেম হাজার হাজার পিস নিতে পারবেন আমাদের থেকে। আমরা এই জুয়েলারি আইটেম হোলসেল দিয়ে থাকি এবং বিশ্বতার সাথে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা হচ্ছে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই। আপনার চকবাজারে আসবেন, ঠিক আছে, এখানে আসতে হলে আপনি হাজারো দোকান পাবেন, হাজারো কাস্টমার আছে, কিন্তু সবাই কিন্তু ইম্পোর্টার না। ইম্পোর্টার থেকে কেনাকাটা করতে হলে এবং প্রোডাক্টের রেট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিতে হলে আপনি অবশ্যই আমার কাছে আসতে হবে। আসে প্রোডাক্ট কেনাকাটা না করেন, যাচাই করেন যে আমি যে ভিডিও বলতেছি এবং ভিডিওর সাথে প্রোডাক্টের মিল আছে কিনা এবং প্রাইস মিল আছে কিনা। যদি প্রাইস মিল থাকে তখনই আপনি কেনাকাটা করেন। আপনি যাচাই করার দায়িত্ব আপনার, যেহেতু ব্যবসা করবেন আপনি আপনি যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত যা আমাদের নতুন শিপমেন্ট যেটা আসছে ওই শিপমেন্ট নিয়ে, নতুন শিপমেন্টে যে যে আইটেমগুলো থাকবে এবং প্রত্যেকটা আইটেম আইটেম দেখা দিব এবং প্রত্যেকটা আইটেমের কি কি প্রাইস আপডেট হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টের কী দাম চলতেছে, আজকের ভিডিওতে তাই থাকতেছে। সুন্দর সুন্দর গিফট বক্সগুলো আছে যেটা কিনা যে কোনো বাচ্চা দেখলে তার এক দেখাই পছন্দ হবে এবং প্রত্যেকটা আইটেম আপনি পাইকারি দামে কেনাকাটা করবেন এবং প্রত্যেকটা আইটেমের আজকে প্রাইস থাকবে একদম চিপ প্রাইসে। যেমন এখানে পঞ্চাশ পিস, একটা বক্সে পঞ্চাশ পিস থাকবে এবং এই পঞ্চাশ পিসের দামে হচ্ছে অনলি সত্তর টাকা করে। এরপরে এখানে আছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, আশি টাকা। বেবিদের নতুন কাঁকড়া ক্লিপ চলে আসছে ভাই। এই ধরনের কাঁকড়া ক্লিপ পেতে হলে ফাইজা এন্টারপ্রাইজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি এই ধরনের নিত্য নতুন আইটেম ঈদ কালেকশনগুলো পেয়ে যাবেন। টাই ক্লিপের মধ্যে অনেক ডিজাইন আছে, যেই ডিজাইনগুলো হচ্ছে আপনার দোকানে মাস্ট থাকা দরকার। আরও কিছু ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে অনলি মাত্র পঁচিশ টাকা পার পিস। আপনার এখন এটা পছন্দ হইতেছে, এটা স্ক্রিনশট দিয়ে নেন। বারোশো টাকা ডজন, একশো টাকা পার পিস, একশো বিশ টাকা পার পিস। অর্থাৎ এই ধরনের আনকমন আইটেম পেতে হলে আপনি আমার সাথে যোগাযোগ করেন। এরপর কালেকশন নিয়ে আসলাম এবং এটা হচ্ছে বাচ্চারা যখন হাঁটবে এরকম স্প্রিং করবে। এরপর হচ্ছে এ একটা আইটেম চলে আসছে, প্রত্যেকটারই আপনার কালার আলাদা আলাদা। অর্থাৎ যারা ঈদের নতুন মাল কেনাকাটা করবেন এবং ইউনিক কিছু আইটেম খুলবেন, আপনার দোকানে থাকবে, আপনার পাশের দোকানে থাকবে না। এই ধরনের আইটেম যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রত্যেকটা মালেরই কালার আছে, যে কালার আপনার প্রয়োজন ওই কালার নিতে পারবেন। একটা আইটেম একটা দোকানে যা যা দরকার আছে ঈদ কালেকশন সবই আমাদের নতুন শিপমেন্ট নামে গেছে। তো এই দাম পাইকারি দাম কিনতে হলে আপনি আমার সাথে যোগাযোগ করেন, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এরপর হচ্ছে অনলি সাড়ে বারো টাকা, তিনশো টাকা, আপনার তিনশো টাকা দিয়ে আইটেম পেয়ে যাবেন, অর্থাৎ সাড়ে বারো টাকা করে আপনার পিস পড়তেছে। আমরা হচ্ছে মূলত ইম্পোর্টার, এখানে তো জাস্ট হচ্ছে আমাদের স্যাম্পল রাখা, কিন্তু আমাদের গোডাউনে কার্টুনে কার্টুনে মাল আছে। আপনি যে কোনো কোয়ান্টিটিতে আমাদের থেকে পাইকারি কেনাকাটা করতে পারবেন। এবং অনেকেই জানতে চাচ্ছে যে ভাইজান আপনাদের অ্যাড্রেসটা কোথায়, তো আমাদের অ্যাড্রেসটা বলে দিতেছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট। আপনার চকবাজারে মূলত চকবাজার মূল পয়েন্টে আসতে হবে এবং যেখানে হচ্ছে লেগুনা স্ট্যান্ড বলে, চকবাজারে একটা লেগুনা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের সামনে হচ্ছে লেখা আছে স্পষ্ট মমতাজ টাওয়ার। এই মমতাজ টাওয়ারে এসে আপনাকে আন্ডারগ্রাউন্ডে আসতে হবে, আসলে আমার এই শোরুমটা পেয়ে যাবেন। এবং এখানে জুয়েলারি যাবতীয় সকল কিছু পাইকারিতে সেল করা হয়। তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার জন্য পণ্য আপনার ঠিকানায় আপনার বাসায় প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হবে। তো এখানে ছিল কিছু মেটাল কাঁকড়া, যেটা কিনা ঈদের সময় খুবই চাহিদা, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আপনি চাইলে অল্প অল্প করে কেনাকাটা করতে পারবেন, যেটা কিনা হচ্ছে আপনি অল্প বাজেটে অনেকগুলো আইটেম কেনাকাটা করতে পারবেন। হচ্ছে মেটালের, এগুলো প্লাস্টিক না, এগুলো হচ্ছে মেটালের উপর পাথরের কাজ করা এবং এরকম ঝুরকি থাকবে, পিছনে এরকম ঝুল সিস্টেম থাকবে। অনেকে এরকম ঝুল সিস্টেম কাঁকড়াগুলো খুঁজতেছেন, কোথায় গেলে সর্বনিম্ন এই দামটা পাবেন, কোথায় গেলে সর্বনিম্ন প্রাইসে কেনাকাটা করতে পারবেন। আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারবো, আপনি অন্য দোকান থেকে এক লাখ টাকার প্রোডাক্ট কিনেন আর ফাইজা এন্টারপ্রাইজ থেকে এক লাখ টাকার প্রোডাক্ট কিনেন, মিনিমাম আপনি ইম্পোর্টার থেকে কেনাকাটা করলে মিনিমাম তিরিশ হাজার টাকা আপনি সেভ পাবেন। এতটুকু চ্যালেঞ্জ আমি দিতে পারবো, এটার গ্যারান্টি আমি দিতে পারবো। এখানে আমাদের কিছু ধুল কালেকশন আছে, ঈদের সময় ধুল প্রচুর চলে এবং ধুলের চাহিদা থাকে। তো ধুল থেকে শুরু করে ব্রেসলেট আইটেম থেকে শুরু করে চুড়ি জাতীয় শুরু করে সকল আইটেম আমাদের এখানে আপনি কম দামে কেনাকাটা করতে পারবেন, পাইকারি চিপ প্রাইসে কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে আমাদের কম্বো দুলের প্যাকেজ, অনলি আশি টাকা, অর্থাৎ আপনার বারো রকমের বারোটা দুল থাকবে, দাম মাত্র পাইকারি দাম আশি টাকা। এটা হচ্ছে সেম ডিজাইন দুল, সেম ডিজাইন লকেট, অর্থাৎ একটা কম্বো যেটার দাম কিনা মাত্র পঁয়ষট্টি টাকা করে। অসংখ্য ডিজাইনের আংটি আইটেম আছে, যে আংটিগুলো হচ্ছে আপনার পাইকারি কেনাকাটা করে দুই গুণ তিন গুণ চার গুণ লাভে খুচরাতে সেল করতে পারবেন। এরপর হচ্ছে আংটির কালেকশনের জগতের যত আইটেম আছে সব আপনি আমার কাছে পেয়ে যাবেন। পিন, পিনের মধ্যে যত ধরনের আইটেম আছে সব পেয়ে যাবেন। পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এই রেঞ্জের পাইলগুলো হচ্ছে ভালো চলে। এরপরে হচ্ছে ভাইজান কি নিয়ে আসলাম দেখেন, একের ভিতরে চার, অর্থাৎ ব্রেসলেট পাবেন, সেম ডিজাইন মালা পাবেন, সেম ডিজাইন দুল পাবেন, এখানে ব্রেসলেট পাবেন, মালা পাবেন, অনেক আইটেম আছে। এখানে হচ্ছে চশমা সহ পাবেন, ক্লিপ সিস্টেম, এক ডিজাইন চলে আসছে কাজল হেয়ার ব্যান্ড। এই যে এই কাজল হেয়ার ব্যান্ডটা দেখতে পারেন, এই একটা আইটেম দেখতে পারেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন মাল এবং নতুন কাজল হেয়ার ব্যান্ড। আরেকটা চলে আসছে ভাই কাঠগোলাপ কাজল হেয়ার ব্যান্ড, এটা কাঠগোলাপের মধ্যে একটা ডিজাইন। আরেকটা হচ্ছে কাঠগোলাপ রাউন্ড ব্যান্ড, অর্থাৎ নতুন নতুন মাল যদি লাগে অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আছে পাথরের চুড়ি, সিটি গোল্ড চুড়ি, সব ধরনের চুড়ির কালেকশন আছে ভাই। এই ধরনের কিছু চুড়ির কালেকশন আপনার এগুলো ভাই colour guarantee hundred percent original Sunny কোম্পানির মাল, অরিজিনাল সানি কোম্পানির মাল, কালার গ্যারান্টি। আপনার এই স্টিকারটা দিয়ে কিনে যদি আপনি স্টিকারটা চেক করে কেনাকাটা করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কালার দিতে গ্যারান্টি দিতে পারবেন আপনার। তাহলে ব্যবসা আপনার কোনো সময় কাস্টমার কমপ্লেন দিবে না। এই যে এই ধরনের কিছু চুড়ি নেন মোটার ভিতরে, চার পিসের ভিতরে বলে দিতেছি, এগুলো আপনার একশো পাঁচ টাকা, একশো দশ টাকা মুট। এই আইটেমগুলো ভালো দামে ঈদের সময় সেল করতে পারবেন। একটা বাজেট করলে আপনার দোকান ভরপুর সৌন্দর্য হয়ে যাবে। অনেকে বাচ্চা চুড়ি চাইতেছে ঈদ উপলক্ষে, অনেকে বাচ্চা চুড়ি চাইতেছে। এটা হচ্ছে বেবিদের পাথর ছুরি, এটা হচ্ছে বেবিদের পাথর ছুরির কালার, বড় ছোট সব সাইজ পাবেন। আমার দোকানে আসলে আপনি ইনশাআল্লাহ চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ এবং প্রত্যেকটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন। এবং কম প্রাইসে কেনাকাটা করতে হলে আপনি ইম্পোর্টার অবশ্যই খুঁজে বের করতে হবে। অনেকে হচ্ছে আমাদের লোকেশনটা খুঁজে বের করতে কষ্ট হয়, কিন্তু আপনি চকবাজারে এসে একটা কল দেন, আপনার কষ্ট করা লাগবে না। আমার লোক পাঠায়, আমার ম্যানেজার পাঠায়, আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এই ধরনের গ্যারান্টি করা চুড়ি যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাল এটা হচ্ছে গত বৃহস্পতিবারে আসছে আমাদের এই শিপমেন্টে, এবং এখানে অনেক ডিজাইন আছে, যেটা আপনার পছন্দ হবে ওটাই নেন। আমার কথা হচ্ছে সব আইটেম কেনাকাটা করতে হবে না। এই যে অনেক আইটেম আছে যে এগুলো নিয়ে আপনি বিভিন্ন জেলা শহরে আপনি আমার থেকে নিয়ে পাইকারিও সেল দিতে পারবেন। পার্সেন্ট গ্যারান্টি দিবেন, পানি, সাবান, শ্যাম্পু সব কিছু লাগানোর পরও কালার গ্যারান্টি। এরপর হচ্ছে এখানে আরও কিছু ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা মালের কালার হবে। ঈদের সময় আপনার দোকানে মাস্ট থাকা দরকার। এটা হচ্ছে ডায়মন্ড কাট কফি, এটা ডায়মন্ড কাট কফি সেট পেয়ে যাবেন, এটা বি গ্রেডের। তারপরে হচ্ছে এই ধরনের ঈদের সময় আইটেমগুলো ভালো চলে। এটা ফ্রি সাইজ ব্যাসলাইট, অর্থাৎ যারা এই টাই ব্যাসলাইটগুলো চাইতেছেন তারা স্ক্রিনের দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন। অর্থাৎ কালার গ্যারান্টির জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট এই ধরনের আইটেমগুলো নিতে পারেন। এটা পিতাইয়া দিয়ে বেল্ট হিসেবে হিজাবের উপরেও পরা যায়, আবার মাজার কোমরের বেল্ট হিসেবেও পরা যায়। এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, এগুলো হচ্ছে নতুন আসছে। এখানে আসছে কাঁকড়ার ইউজ পরিমাণ কোয়ান্টিটি এবং ইউজ পরিমাণ ডিজাইন আছে। এই একটা কাঁকড়া ভাই, এই একটা কাঁকড়ার দুইটা করে কালার পাবেন আমার কাছে। এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। অর্থাৎ এটা মিডিয়াম সাইজের কাঠগোলাপ, অনলি মাত্র একশো ষাট টাকা। একশো ষাট টাকা ফুল প্যাকেটের দাম, অর্থাৎ তেরো টাকা পার পিস কিনা পড়ে আপনার। এই একটা ভাই অনেক হেভি মাল, ওয়েট আছে এটার। এটা পার পিস পনেরো টাকা পার পিস, একশো আশি টাকা। এটা পার পিস ষোলো টাকা, এটা পার পিস তেইশ টাকা, এটা পার পিস হচ্ছে পনেরো টাকা, এটা হচ্ছে তিরিশ টাকা পার পিস। এটা হচ্ছে কম্বো ভাই, একের ভিতরে তিন, সব কালার আপনার মিলানো থাকে, পার পিস পঁয়তাল্লিশ টাকা। আমি চায়না গিয়ে ম্যাচিং করে করে কিছু কম্বো প্যাকেজ নিয়ে আসি যেন কাস্টমার বিক্রি করতে সুবিধা হয় এবং প্রত্যেকটা আইটেমের কালার ম্যাচিং করা। যেমন এই একটা প্রোডাক্ট ভাই ছোট বড় মিলানো, এই একটা প্রোডাক্ট ছোট বড় মিলানো, আপনার হান্ড্রেড পারসেন্ট দুই তিন গুণ লাভে সেল করতে পারবেন। এই একটা আইটেম আছে, এই একটা আইটেমের ছয় সাতটা করে কালার আছে। এখানে আছে সীতাহার ভাই, এই সীতাহারগুলা প্রচুর চাহিদা। এই একটা সীতাহার, এটার মধ্যে টিকলি পাবেন, ধুল পাবেন, এরপরে যে গলা মালা পাবেন, এ একটা পাবেন, এ একটা আইটেম, এ একটা আইটেম, প্রত্যেকটা আইটেম হিউজ পরিমাণ চলতেছে। সেট, গলার সেট, অর্থাৎ যারা ঈদের জন্য এরকম কিছু সেট আইটেম খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যেমন এই একটা আইটেম মার্কেট চেয়ে গ্যারান্টি রেট আমি দিব, যেন আপনি অন্য জায়গায় যে পাঁচ টাকার যেন কম না পান। অন্য জায়গায় যদি যাই দেখেন যে আমার এখানে তো অন্য জায়গা কম আছে, আপনি সাথে সাথে প্রোডাক্ট দিয়ে টাকা রিটার্ন নিয়ে যাবেন ভাই। এটা হচ্ছে মালা আইটেম, এটা হচ্ছে মালা, এটা তেইশ টাকা পার পিসের মালা। এটা হচ্ছে কাঁকড়া ক্লিপের প্রত্যেকটা ছোট বড় সাইজ আপনি পেয়ে যাবেন। মাত্র দেখাই দিছি। এটা হচ্ছে বাচ্চাদের আইটেম। এরপরে হচ্ছে একটা আইটেম পাথরের ঠোঁট ব্যান্ড বলে, এগুলো অনেকগুলো ডিজাইন আছে এবং অনেক কালার আছে। অনেকে হচ্ছে আমাদের এই লোকেশনটার কথা জানতে চাইতেছে। এটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট। আপনাকে মূলত হচ্ছে যেখান থেকে আপনার বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন চকবাজার মূল পয়েন্টে আসবেন। আমাদের এই এটা হচ্ছে লেগুনা স্ট্যান্ডের সামনে, অর্থাৎ লেগুনা স্ট্যান্ডের সামনে হচ্ছে স্পষ্ট লেখা আছে মমতাজ টাওয়ার। আমাদের এই শোরুমে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হান্ড্রেড পারসেন্ট চিপ প্রাইসে পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। এটা হচ্ছে পাঁচ গুণ লাভের একটা ব্যবসা নিয়ে আসলাম, যেটা কিনা হচ্ছে আপনি পাইকারি দামে আমার থেকে কেনাকাটা করতে পারবেন। একটা গোলাপ না, ফুটান্ত গোলাপ না, এটার ভিতরে পাবেন হচ্ছে সিক্রেট একটা ডায়মন্ড কার্ডের একটা ফিঙ্গার রিং, যেটা কিনা হচ্ছে এক বছর কালার গ্যারান্টি এবং ফ্রি সাইজ, যে কোনো হাতে পড়তে পারবে এবং যে কোনো সাইজ অ্যাভেলেবেল ফ্রি সাইজ করতে পারবেন। তো যারা হচ্ছে এই গিফট আইটেম নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিব যা আপনি এই একটা আইটেম নিয়ে যদি ব্যবসা করেন মিনিমাম দশ হাজার টাকা আইটেমে বিশ হাজার টাকা লাভ করতে পারবেন। তো আজকে হচ্ছে যা নতুন যে আইটেমগুলো আসছে এগুলো হচ্ছে আমাদের কাছে পাইকারি দাম পাবেন এবং যে বিভিন্ন জেলা শহর থেকে আমাদের এখানে প্রাইস কম পাবেন, পাইকারি দামে কেনাকাটা করে দুই গুণ তিন গুণ লাভে সেল করতে পারবেন। তো এই প্রোডাক্টের ছয় সাতটা করে কালার আছে, যেমন এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট, যেটা আপনার পছন্দ হবে ওটার সাথে সাথে স্ক্রিন আইটেমটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে পার পিস। অর্থাৎ যারা হচ্ছে এই ধরনের বেবি কালেকশন চাইতেছেন তারা এই আইটেমগুলো আমাদের থেকে পাইকারি দামে অর্ডার করতে পারেন। নতুন আসছে এবং চিপ রেটে কেনাকাটা করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তারা হচ্ছে এই ভিডিওটা মিস করবেন না। এখানে কিছু নতুন হিজাব বেল্টের কালেকশন চলে আসে, এটা সত্তর টাকা পার পিস, এটা পঁয়তাল্লিশ টাকা পার পিস, এটা পঁয়ষট্টি টাকা পার পিস। এই ধরনের অনেক আইটেম আছে। এটা হচ্ছে একশো দশ টাকা পার পিস, এটা হচ্ছে একশো টাকা পার পিস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.